আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে লংজিয়া আবারও নতুন করে যাত্রা শুরু করে। অলরেডি তাদের স্কুটার সেল শুরু হয়ে গেছে। আজকে আসছি ওনাদের গোডাউনে, স্পেয়ার পার্টস চায়নার থেকে এসেছে, এগুলো দেখতে। এগুলো সবই স্পেয়ার, প্রত্যেকটা কার্টুনে হিউজ কোয়ান্টিটি স্পেয়ার পার্টস। এগুলো হচ্ছে মিরর, এই হচ্ছে ভিম্যাক্সের উইন্ডশিল্ড, প্রত্যেকটা কার্টুনে আছে। এই হচ্ছে roller, carburettor,
Injector,
injector, self motor, এরপরে হচ্ছে আপনার cylinder, brake cylinder, master cylinder, original এনজিকে long এবং শর্ট থ্রেডের প্লাগ এবং রোলার, Wait roller, রেসিংগুলা।
brake brake lever, cylinder, racing.
তানভীর ভাই, এই রেসিংগুলা তো আপনি চালাচ্ছেন, কেমন এটা?
হুম, অস্থির,
অস্থির না? স্টকের থেকে এটা ভালো, টেকসই।
অনেক ভালো। কারণ রেসিং এডিশন বানানোই হয়েছে তো ছিল ওটা থেকে ভালো করার জন্য।
আচ্ছা, সিল খুবই গুরুত্বপূর্ণ সিল, লোকাল সিল লাগাইলে কেটে যায়। এই প্রত্যেকটা কার্টুনে গুরুত্বপূর্ণ পার্টস। এই হচ্ছে আপনার magnet coil,
starter coil, magnetic coil,
এই হচ্ছে আপনার গ্যাস কিট, এটা হচ্ছে সিভিটি বেল্ট। এটা ক্লাসটা একটু দেখি ভাই। এই হচ্ছে ক্লাচ প্লেট অ্যাসেম্বল। ওরে বাবা, অনেক ওয়েট। এরপরে
এইটারই ওজন প্রায় আপনার পঁয়তাল্লিশ কেজির মতো আসছে।
এইখানে দেখাচ্ছি, দেখেন ব্রেক প্যাড, সবগুলা ব্রেক প্যাড। ওরে বাবা, বস্তা ব্রেক প্যাড, সব
ব্রেক প্যাড নে কত নিব?
অনেক ব্রেক প্যাড। তো আমাদের স্পেয়ার পার্টস চলে আসছে। লংজিয়া যেগুলো চলতেছে ইনশাল্লাহ কারোর স্পেয়ার পার্টস এখন পর্যন্ত লাগেনি, তারপরেও এনে রাখলাম, যখন লাগবে তখন আমরা ইনস্ট্যান্ট যাতে পার্টসের সাপ্লাই দিতে পারি। এই যে বল রেসার, খুবই হেভি মানের ভিম্যাক্সের বল রেসার এফআই।
আপনারা যারা লংজিয়া ব্যবহার করবেন নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। লংজিয়ার প্রচুর পরিমাণে স্পেয়ার পার্টস আসা শুরু হয়েছে।
এটা আপনার এয়ার কুলড হোক আর লিকুইড কুলড হোক।
ও হ্যাঁ, লিকুইড কুল হোক, এয়ার কুল, এফআই এবং Italjet. বর্তমান হচ্ছে যে ইটালডু, লংজিয়া ইটালডু। এটা আগে বাংলাদেশ Italjet নামে ছিল, মাদার কোম্পানি লংজিয়া ইটালজেটের। যাদের পার্টস লাগবে বা আরও বিস্তারিত জানতে চাইলে কমেন্ট বক্সে নক দিলে আমরা উত্তর দিয়ে দিব। আজকের মতো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।